পরিস্থিতি খুবই উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী, পুলিশ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়েছে এবং প্রথম অবস্থায় 10 মিনিট বলা হয়েছিল গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে যে 10 মিনিট পরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওই দিক থেকেও কিন্তু গণ অধিকার পরিষদের যারা রয়েছে তারা লাঠি নিয়ে কিন্তু এদিকে এগিয়ে আসছেন। গণ অধিকার পরিষদের যারা রয়েছে লাঠি নিয়ে কিন্তু এদিকে এগিয়ে আসছেন। পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক, খুবই ভয়াবহ দর্শক। ওই দিক থেকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এদিকে এগিয়ে আসছেন, ওইদিকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটছে, ইট পাটকেল ছোড়াছুড়ি হচ্ছে দর্শক, দর্শক ইট পাটকেল ছোড়াছুড়ি হচ্ছে, ইট পাটকেল ছোড়াছুড়ি হচ্ছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবার লাঠি নিয়ে সেনাবাহিনীদের, পুলিশ সেনাবাহিনীকে লক্ষ্য করে তারা এগিয়ে আসছেন। এবার ধাওয়া দিয়েছে, এবার ধাওয়া দিয়েছে দর্শক। পুলিশ সেনাবাহিনীর সদস্যরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়েছে। পরিস্থিতি খুবই ভয়াবহ। 10 মিনিট তাদেরকে বেঁধে দেওয়া হয়েছিল, 10 মিনিট জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ছেড়ে দেওয়ার জন্য বলা হয়েছিল। 10 মিনিট ওভার হয়ে যাওয়ার পর সেনাবাহিনী পুলিশ একসাথে মিলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়ে আলরাজি কমপ্লেক্সের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক, আবারও দেখতে পাচ্ছি এবার আলরাজি কমপ্লেক্সের সামনে এবার একজনকে পেয়ে তাকে লাঠি দিয়ে আঘাত করছে, সাদা পাঞ্জাবি পরা তাকে লাঠি দিয়ে আঘাত করছে। পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক। এক পর্যায়ে আসলে যেখানেই পাচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সেখানেই আসলে তাদেরকে মারধর করছেন। আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে প্রথম অবস্থায় 10 মিনিট সময় বাধা দেওয়া হয়েছিল, সেই সময় আমরা দেখতে পাচ্ছি আবারও তারা একসাথে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে একসাথে যাচ্ছে। সেনাবাহিনী এবং পুলিশ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে মারধর করছেন। আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর লাঠি চার্জ হচ্ছে আলরাজি কমপ্লেক্সের সামনে। আলরাজি কমপ্লেক্সের সামনে একজনকে পরিস্থিতি খুবই ভয়াবহ, পরিস্থিতি খুবই ভয়াবহ। যেখানেই পাচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে মারধর করছে সেনাবাহিনী এবং পুলিশ। সেনাবাহিনী এবং পুলিশ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে যেখানেই পাচ্ছে সেখানেই কিন্তু আঘাত করা হচ্ছে। 10 মিনিট গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছিল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ছেড়ে যাওয়ার জন্য, তারা ছেড়ে যাননি। এরপরই পুলিশ সেনাবাহিনী একসরে যান। এখানে গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর আহত হয়েছেন, তার গায়ে থেকে রক্ত পড়ছেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহত হয়েছেন, রক্তাক্ত নূর, রক্তাক্ত। গণ অধিকার পরিষদের সভাপতি রক্তাক্ত হয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতি, গণ অধিকার পরিষদের সভাপতি রক্তাক্ত হয়েছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এবং গণ অধিকার পরিষদের নুরুল হক নূর আহত হয়েছেন সেনাবাহিনী এবং পুলিশের আঘাতে, সেনাবাহিনী এবং পুলিশের আঘাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহত হয়েছেন। ব্যাপক আকারে মারধর করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের পুলিশ এবং সেনাবাহিনী একসাথে যৌথভাবে তাদেরকে মারধর করেছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি, অবস্থা খুবই খারাপ। গণ অধিকার পরিষদের সভাপতির অবস্থা খুবই খারাপ। সেনাবাহিনী এবং পুলিশ একসাথে মারধর করেছেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অবস্থা খুবই খারাপ। দর্শক, প্রথম অবস্থা আমরা যতটুকু জানতে পেরেছি, সেনাবাহিনী 10 মিনিট বেঁধে দিয়েছিল গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে চলে যাওয়ার জন্য, কিন্তু তারা চলে যাননি। তাদের বাধ্য হয়ে সেনাবাহিনী পুলিশ একসাথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে পুরো শরীর থেকে পুরো শরীর রক্তাক্ত। দর্শক, গণ অধিকার পরিষদের সভাপতি পুরো শরীর কিন্তু রক্তাক্ত। দর্শক, দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। অবস্থা খুবই খারাপ দর্শক, অবস্থা খুবই খারাপ।
নুরুল হক নূরের অবস্থা খুবই ভয়াবহ, পুরো শরীর রক্তাক্ত। সেনাবাহিনী এবং পুলিশের যৌথ লাঠি চার্জ, সেই লাঠি চার্জে গণ অধিকার পরিষদের বেশ কিছু নেতাকর্মী আহত হয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতিকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। গণ অধিকার পরিষদের সভাপতিকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। পরিস্থিতি খুবই ভয়াবহ দর্শক। এই যাবেন, যাবেন, এই যাবেন, এই যাবেন, এই যাবেন। পরিস্থিতি খুবই খারাপ। গণ অধিকার পরিষদের সভাপতিকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতিকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, পরিস্থিতি খুবই খারাপ। মিডিয়া কর্মীরা নিউজ করার জন্য কিন্তু এই রিক্সার পিছনেই ছুটছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ব্যাপক আহত হয়েছেন, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। এ মামা, একটু স্লো করো।